ফের উদ্বেগ বাড়াচ্ছে বার্ড ফ্লু। দেশে আক্রান্ত দুজন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গে বছর চারেকের এক শিশুর শরীরেও পাওয়া গিয়েছে এই ভাইরাসের স্ট্রেন। গত ফেব্রুয়ারি মাসে শিশুটিকে ভর্তি করানো হয়েছিল হাসপাতালে। জ্বর, শ্বাসকষ্ট এবং পেট ব্যথার লক্ষণ ছিল তার। পরে পরীক্ষা করে তার শরীরে H9N2 bird flu virus ধরা পড়ে। এই পরিস্থিতিতে সার্বিক চিত্রটা কি সেই সম্পর্কে আমরা জানবো। তবে আরও একবার আপনাদের জানিয়ে রাখি যে ফের উদ্বেগ বাড়াচ্ছে বার্ড ফ্লু। দেশে আক্রান্ত দুজন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গে বছর চারেকের এক শিশুর শরীরেও পাওয়া গিয়েছে এই ভাইরাসের স্ট্রেন। গত ফেব্রুয়ারি মাসে শিশুটিকে ভর্তি করানো হয়েছিল হাসপাতালে। জ্বর, শ্বাসকষ্ট এবং পেট ব্যথার লক্ষণ ছিল তার। পরে পরীক্ষা করে তার শরীরে H9N2 bird floor virus ধরা পড়ে। আমাদের সঙ্গে এই মুহূর্তে দুজন প্রতিনিধি রয়েছেন কলকাতা থেকে সুস্মিত মজুমদার এবং অরিজিৎ মণ্ডলও রয়েছেন আমাদের সঙ্গে। আমরা প্রথমে চলে যাব সুস্মিতের কাছে। সুস্মিত, ফের উদ্বেগ বাড়াচ্ছে বার্ড ফ্লু এবং যেমনটা জানা যাচ্ছে যে বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গে বছর চারেকের এক শিশুর শরীরেও এই ভাইরাস পাওয়া গেছে, এই ভাইরাসের স্ট্রেন পাওয়া গেছে। কতটা উদ্বেগজনক এবং কি আপডেট রয়েছে এই বিষয়ে?
দেখো, তোমাকে বলে রাখি, মূলত ফেব্রুয়ারি মাস থেকে আজকে প্রায় 4 মাস পার হয়ে গিয়েছে। অর্থাৎ যে ভাইরাস পাওয়া গিয়েছে সেই ভাইরাস কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থা যেমনটা জানিয়েছে পশ্চিমবঙ্গের এটা কিন্তু জেলার ক্ষেত্রে হয়েছে, তবে কলকাতা শহরে তেমন কিন্তু এখনো পর্যন্ত প্রভাব পড়েনি। আমরা দেখতে পাচ্ছি, আমার ভিডিও জার্নালিস্ট জয় দেখাচ্ছে যে মানিকতলা বাজারে যদিও গ্রাহক সংখ্যা কম রয়েছে আজকে, কালকে জামাই ষষ্ঠীর বাজার গিয়েছে, সেই কারণে বাজার একটু হালকা রয়েছে, ক্রেতাদের সংখ্যা অনেকটাই কম রয়েছে। তবে মুরগির যে দাম সেরকম একটা কমেছে বলে বা বিক্রি কমে গিয়েছে এমনটা কিন্তু নয়, বরঞ্চ যে লোকাল ফেস্টিভ্যাল রয়েছে জামাই ষষ্ঠী, সেই কারণে কিন্তু 10-20 টাকার হেরফের বিভিন্ন বাজারে, অর্থাৎ সেখানে ক্ষেত্রটা নির্ভর করে অনেকটাই ক্যারিং কস্টের উপরে, যেখানে নিয়ে যেতে হয় নিয়ে আসতে হয়, আর সেই ক্ষেত্রে সামান্য নিয়ে আসা যাওয়ার যে ভাড়া, সেই ভাড়াটাই কিন্তু বেশি লাগে। তবে মূলত যে আমরা যেই বিষয়টা আসতে চাইছি, বিশ্ব স্বাস্থ্য সংস্থা যেই ভাইরাসের কথা বলা হয়েছে তার জেলার ক্ষেত্রে যেটা পাওয়া গেছে সেরকম কিন্তু কলকাতা স্বাস্থ্য মন্ত্রক কিন্তু সেরকম ভাবে কোনো নির্দেশিকা জানায়নি। যারা ক্রেতা বা বিক্রেতাদের কিন্তু সেরকম কোনো নির্দেশিকা এদের কাছে আসেনি।
বেশ,
যদি নির্দেশিকা আসতো তারা কিন্তু নির্দেশিকা মেনেই চলতো। আমরা একটু কথা বলবো যারা বিক্রেতা আছে, আপনাদের কাছে কোনো আপনাদের কাছে কোনো নির্দেশিকা এসেছে যে মুরগির কোনো সমস্যা আছে না আছে তাহলে বিক্রি করবেন না বা কিছু, স্বাস্থ্য দপ্তর থেকে কিছু বলে গেছে?
না না না, কোনো সমস্যা আসে না, কেউ বলে যায়নি। আমাদের যেখানে কোনো খরিদ্দার আসেনি বা কোনো দোকানদারও আসেনি। এই অবস্থা, বাজার বিক্রি নেই, চুপ করে বসে আছে। সেলও সেরকম নেই, মালের দামও পড়ে গেছে, এক ফোঁটা বিক্রি নেই, কিলোয় 15 টাকা কমে গেছে। কি বলবো আর বলুন, কিছু বলার আর নাই।
দেখো, একেবারেই আমরা একজন বিক্রেতার সঙ্গে কথা বলেছিলাম এবং ক্রেতা নেই বললেই চলে মানিকতলার মতন বাজারে। আমরা আরো একজন বিক্রেতার সঙ্গে কথা বলবো। দাদা, এই যে আজকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে আবার বার্ড ফ্লুর সংক্রমণ হয়েছে, সেরকম কোনো কিছু আপনাদের স্বাস্থ্য দপ্তর থেকে এসে জানিয়ে গেছে?
না না, ও সব কিছু হয়নি। না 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 না, কিছু হয়নি।
মানে
আমাদের হচ্ছে এখানে চলছে তো বাজার। আজ লক্ষ্মীবার, বৃহস্পতিবার খায় না অনেকে মাংস, ওই জন্য বাজারটা খারাপ। অন্যদিন আসবেন, বলতে পারবেন না এত ভিড় হয় মাংসের এত।
মাংসের দাম কি বেড়েছে না?
না না, মাংসের দাম একই আছে, বাড়েনি, একই দাম আছে।
দেখো, একেবারেই কলকাতা শহরের কিন্তু চিত্রটা একদমই আলাদা।
হুম হুম
আর যেমনটা কিন্তু জেলার ক্ষেত্রে চিত্র দেখা গিয়েছে, সেই চিত্র কিন্তু কলকাতার ক্ষেত্রে একেবারেই নয়।
অবশ্যই জেলার দিকে নজর রাখবো। আমরা চলে যাব ডায়মন্ড হারবারে। ডায়মন্ড হারবারে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিজিৎ মন্ডল। অরিজিৎ, সেখানকার কি ছবি, বাজারে কতটা প্রভাব পড়েছে বার্ড ফ্লুর? এবং যেমনটা জানাচ্ছে যে বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্ট কিন্তু ইতিমধ্যে, সেক্ষেত্রে কোনো নির্দেশিকার প্রভাব পড়েছে সেই বাজারে ডায়মন্ড হারবারে?
হ্যাঁ, দেখো রূপা, বা এই যে বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে রিপোর্ট, সেই রিপোর্ট কিন্তু যথেষ্টই উদ্বেগ বাড়াচ্ছে। কারণ এই যে bird flue তা কিন্তু আবারও 5 বছর পর ফিরে এসেছে। যেমনটা রিপোর্ট দেখা যাচ্ছে যে 2019 সালে কিন্তু এর প্রভাব পড়েছিল এবং তার ফলে কিন্তু প্রচুর এই ধরনের যারা মুরগি পাখি ছিল তার মৃত্যু হয়েছিল এবং এর ফলে কিন্তু বহু মানুষ আক্রান্ত হয়েছিল। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আবারও নতুন করে এই যে বিশ্ব স্বাস্থ্য সংস্থার এই যে রিপোর্ট এবং সেখানটায় যেমনটা বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে যে পশ্চিমবঙ্গের এক শিশু আক্রান্ত হয়েছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু যথেষ্ট উদ্বেগের। তবে এখনো পর্যন্ত নির্দিষ্ট করে কিন্তু কিছু জানায়নি। আমি কিন্তু এই মুহূর্তে একটি ফার্মেই দাঁড়িয়ে রয়েছি।
হুম
আমার চিত্র সাংবাদিককে বলবো সেই ফার্মের ছবিটা দেখাতে। তুমি দেখতেই পাচ্ছ এই ফার্মে কিন্তু প্রায় প্রত্যেক মাসে কিন্তু কয়েক হাজার মুরগি প্রতিপালন হয় এইখান থেকে এবং প্রতিপালন হওয়ার পরেই কিন্তু বিভিন্ন দোকানে যায় এবং সেই মুরগিগুলি এবং তারপরেই কিন্তু ক্রেতা বিক্রেতা বিভিন্ন জনের কাছে পৌঁছে যায়। তবে এখনো পর্যন্ত নির্দিষ্টভাবে কিন্তু সেই ধরনের কোনো নির্দেশিকা আসেনি।
হুম
বিভিন্ন বাজারের যারা মালিকেরা রয়েছে তাদের সাথে ক্রেতারা বিক্রেতারা রয়েছে তাদের সাথে কথা বলে যেমনটা জানা গেছে, অন্যদিকে এই যারা ফার্ম মালিক রয়েছে তাদের সাথেও কথা বলে জানা গেছে যেমনটা যে এখনো সেই ধরনের কোনো নির্দেশিকা এসে পৌঁছায়নি এই ধরনের এই মুরগির পোলট্রি ফার্ম থেকে শুরু করে বিভিন্ন দোকানগুলোতে। দেখো এই যে পোলট্রি ফার্ম রয়েছে এইখানটায় মূলত এইগুলোকে হ্যাচারি বলা হয় এবং এখানটায় কিন্তু প্রচুর পরিমাণে মুরগি প্রতিপালন করা হয় এবং এই মুরগি প্রতিপালন করার পরে যারা স্থানীয় ক্রেতা বা ক্রেতারা রয়েছে তারা কিন্তু বিক্রেতারা রয়েছে তারা আসে এবং তারা কিন্তু এখান থেকে কিনে নিয়ে যায় সেই মুরগিগুলো এবং তারপরেই কিন্তু সেগুলো যারা বাজারে।
হুম হুম একেবারে অরিজিৎ, তুমি আমাদের সঙ্গেই থাকো। এই মুহূর্তে আমরা চলে যাব বর্ধমানে। বর্ধমানে রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত ভট্টাচার্য। সৈকত, যা ফের উদ্বেগ বাড়াচ্ছে বার্ড ফ্লু এবং পশ্চিমবঙ্গ বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গে এক শিশুর শরীরেও কিন্তু বার্ড ফ্লুর ভাইরাস পাওয়া গেছে। সেক্ষেত্রে বর্ধমানের কি ছবি, পোলট্রি ফার্ম হোক বা বাজারে কি ধরনের প্রভাব পড়েছে?
দেখো, আবার বছর খানেক পর উদ্বেগ বাড়াচ্ছে বার্ড ফ্লু। মালদার এক বছর চারেকের শিশুর শরীরে তাকে বিভিন্ন উপসর্গ নিয়ে যখন হসপিটালে ভর্তি করা হয় তখন ব্লাড টেস্ট করে পুনে থেকে তার যে রিপোর্ট আসে সেখানে কিন্তু বার্ড ফ্লু দেখা যায়, তার রক্তে সেই ভাইরাস দেখা যায়। কিন্তু একটি কেস ধরা পড়লেও পূর্ব বর্ধমানে আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে দাঁইহাটের একটি ডেলিভারি কাউন্টারে, যেখান থেকে যে পোলট্রির বাচ্চা আছে সেই বাচ্চাগুলিকে বিভিন্ন ফার্মে পাঠানো হয়। এবং কিন্তু এই জায়গায় আজকের দিনে দাঁড়িয়েও গতকাল গিয়েছে জামাই ষষ্ঠী, সেই জামাই ষষ্ঠীতেও কিন্তু কাটোয়ার বাজারে 230 টাকা কেজিতে মানুষ মুরগির মাংস কিনেছেন।
সৈকত, ফার্মে রয়েছে তাদের সেখানে উপস্থিত কারোর সঙ্গে কথা বলা যেতে পারে?
হ্যাঁ একদমই, দেখো এখানে এই ফার্মের যিনি মালিক আছেন তিনি এই মুহূর্তে এখানে দেখতে পারবেন যে মুরগির বাচ্চাগুলোকে তিনি ভ্যাকসিন দিচ্ছিলেন। এবং আমি দাদার কাছে জেনে নেবো, দাদা এই যে বার্ড ফ্লু একটা কেস ধরা পড়েছে, এতে কি আপনাদের বাজারে কি কোনো রকম কোনো ক্ষতি হয়েছে?
না না, আমাদের বাজারে কোনো এফেক্ট নেই। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এখানে ফার্মে যা পাখি আছে কোনো মর্টালিটি কোনো সেরকম কিছু নেই। আমাদের বুঝতে পারছি না যে বার্ড ফ্লুটা ওখানে এখানে কোনো প্রবলেম নেই। এখানে আমরা প্রপারলি ভ্যাকসিন মেনটেন করি, ঠিক আছে। তো এখানে আমি ভ্যাকসিন দিচ্ছি, যেটা হচ্ছে আইবিডি বলা হয়, মানে গামবোরো ভ্যাকসিনটা দেওয়া হচ্ছে।
এখানে আপনি ভ্যাকসিন দিচ্ছেন,
সঙ্গে আমি দিচ্ছি হচ্ছে ভিটামিন দিয়ে দিচ্ছি, একটু বি কমপ্লেক্স দিয়ে দিচ্ছি, যাতে পাখিটা স্ট্রেস থেকে বাঁচে। প্লাস ফার্মে দুটো ভ্যাকসিন হবে, সেটা ফার্মার নিজে করবে, ঠিক আছে। আমাদের কোনো সমস্যা নেই এখানে, আমাদের কোনো মর্টালিটি নেই। বা সেরকম আমার আশপাশের সারাউন্ডিং এরিয়াতে যে ফার্মগুলো আছে কোনো ফার্মের মর্টালিটি শুনিনি।
এর আগে যখন বার্ড ফ্লু এসেছিল 19 সালে, তখন আপনাদের কি কোনো ক্ষয়ক্ষতি কিছু হয়েছিল?
আমাদের ক্ষয়ক্ষতি বলতে মার্কেটে সেল ছিল না, আমাদের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল। কিন্তু আমরা এখানে ব্লাড কালেক্ট করে আমরা পাঠিয়েছিলাম, কিন্তু আমাদের কিন্তু রিপোর্ট কিন্তু দিতে পারেনি যে ফ্লু হয়েছে বা কিছু।
বেশ বেশ, আমাদের সঙ্গে তিনজন প্রতিনিধি রয়েছেন।
এখনো কি আশঙ্কায় আছেন যদি আবার?
কলকাতা থেকে সুস্মিত মজুমদার, ডায়মন্ড হারবার থেকে অরিজিৎ মণ্ডল এবং বর্ধমান থেকে রয়েছেন সৈকত ভট্টাচার্য। তোমাদের তিনজনকে আপাতত ধন্যবাদ জানাচ্ছি।